হাই, কেমন আছেন সবাই? দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসে গেছি আবারও ভাগ্নির বাড়ি। ভাগ্নির স্বাদ দুদিন পরে, তার জন্য আমি দুদিন আগেই এসেছি। পিঠে টিঠে বানাতে হবে, বানিয়ে খাওয়াবো ওকে। আর আমার জামাই সন্দীপ খুব ভালোবাসে একটা পিঠে খেতে, সেটা হলো কাস্তে পিঠে বা সরা পিঠে। কিন্তু এখানে তো মাটির সরা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও গ্যাসে ভালো হয় না, আমি পারি না অ্যাটলিস্ট। তো আমি সেটাই বানাতে এসেছি। কিভাবে বানাচ্ছি, কেমন হলো আপনাদেরকে সবাই সবটাই দেখাবো, সাথে থাকবেন। চলুন তাহলে। এই যে দেখুন পিঠেগুলো এবার উল্টে উল্টে দেবো। অ্যাকচুয়ালি খোলাই করলে উল্টে দিতে হয় না, এমনিতেই ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। এটাও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তবু একটু উল্টে দিলে কি হয় আর একটু ভালো হয়। এভাবেই সব পিঠেগুলো উল্টে দেবো। এই যে দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়েছি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, নারকেল, নুন আর ঘি, অল্প একটু ঘি। এবার এই যে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দেবো। এই যে দেখুন বানিয়ে রেখেছি, আলাদা করে আর বাটিতে গুড় নিই নি, ওপর দিয়ে অল্প অল্প করে গুড়টা দিয়ে দিয়েছি। আমার জামাই বলল খুব ভালো হয়েছে খেতে। তাহলে চলুন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।
Thank you.